দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, চায়না পেঁয়াজ এবং ইন্ডিয়ান এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আঙ্কেল, ভালো আছি।
ভালো আছেন। তো আঙ্কেলের নাম কি আঙ্কেল?
জি, আপনাকে আমরা আব্দুর রহিম।
রহিম আঙ্কেল। আচ্ছা, তো আজকের বাজারে কেমন চলতেছে দাম?
আজকে বাজারের বিভিন্ন কোয়ালিটি মাল আছে। আমাদের দেশি পেঁয়াজ বেচতেছি পঁচানব্বই ছিয়ানব্বই, আর ইন্ডিয়ান নব্বই থেকে পঁচানব্বই।
হুম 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 নব্বই থেকে পঁচানব্বই টাকা।
জি
আর একটা দেখতেছি এখানে চায়না পেঁয়াজটা আসছে, এটা বড় সাইজের চায়না পেঁয়াজ, সাইজটা অনেকটা বড় হয়।
জি, চায়না। জি,
এইগুলো কত আজকে?
ওটা ষাট টাকা বিক্রি করতে।
এইটা বিক্রি করতেছেন ষাট টাকা, দাম তো অনেকটা কম।
জি হ্যাঁ, ওটা কম,
এটার সাইজটা অনেক বড়, এটা মানে চাহিদা কেমন বাজারে?
ওটা এখন চাহিদা মোটামুটি ভালো।
মোটামুটি চাহিদা ভালোই আছে।
হোটেল মোটেলে যে এগুলোই ব্যবহৃত হয় বেশি।
আচ্ছা, হোটেল ব্যবসায়ী ভাইরা একটু বেশি নিয়ে থাকে।
জি,
আচ্ছা, কাটাকাটি তো সুবিধা বিভিন্ন কারণে। আচ্ছা, ষাট টাকা করে। আর এই যে রসুন কত করে এটা?
রসুন একশো আশি টাকা,
এটা একশো আশি টাকা। এটা হচ্ছে চায়না, চায়না।
চায়না রসুন।
আচ্ছা, আর এটা জিরা, এটা জিরা না আঙ্কেল?
এটা ধনিয়া, ধনিয়া ধনিয়া বেচতেছি এটা একশো সত্তর পঁচাত্তর।
ধনিয়া, ধনিয়া এটা কত করে? এইটা একশো সত্তর পঁচাত্তর টাকা কেজি।
জি,
কেজি যারা নিবে এক বস্তা নিতে হয়, এক বস্তা নিতে হয়।
এক বস্তা। হ্যাঁ, আমাদের এক।
এটা হচ্ছে একশো সত্তর পঁচাত্তর টাকা।
জি,
আচ্ছা, এরপরে আর এই পেঁয়াজ, এই দেশিটা কত করে?
দেশি ওইটা নব্বই টাকা।
এটা নব্বই টাকা। এইটা কোথার? ফরিদ ফরিদপুরেরটা আজকে নব্বই টাকা করে আজকের বাজারে।
এটা ফরিদপুর, ফরিদপুর
আর চায়নাটার এগুলো বস্তায় কত কেজি আছে চায়না?
চায়না বিশ কেজি বস্তা।
এটা বিশ কেজির বস্তা হয়, সাইজ অনেকটা বড়, অনেক বড় সাইজ। আচ্ছা, এইগুলাও বিশ কেজির?
জি, এগুলো বিশ।
এইগুলাও বিশ কেজির। আচ্ছা, আর পাবনারটা নাই আঙ্কেল?
জি, পাবনা আছে।
পাবনার এই পাশেরটা, এইটা হচ্ছে পাবনার।
এটা এটা জি,
এইটা কত আজকে?
এটা আটানব্বই সাতানব্বই,
এটা হচ্ছে আটানব্বই সাতানব্বই টাকা আজকের বাজারে। আর পাংশারটা
পাঁচষাটটা পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই পাংশারটা।
জি,
তো এখন বেচা কিনে কেমন হইতেছে?
সেখানে মোটামুটি ভালো, আল্লাহর রহমতে।
মোটামুটি ভালো হইতেছে, আগের চেয়ে কি একটু ভালোর দিকে?
হ্যাঁ, আজ এদিকে আগের থেকে একটু ভালো বেচে কেনা, দামও একটু কম,
হুম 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 তো হাটের বাজারে চাপ কেমন এখন, চাহিদা কেমন?
মোটামুটি মিল আছে আর কি, বেচা কেনার মিল আছে।
মোটামুটি মিল আছে। আচ্ছা, ব্যাপারী ভাইদের নাকি লস হইতেছে?
হ্যাঁ, যেগুলো আগে কিনছিল, যেগুলো মাল বেশি দামে একশোর উপরে কেনা ছিল, ওইসব মাল অনেক লস হয়েছে,
হ্যাঁ, ওইগুলো মানে বিক্রি হয়েছে।
অনেক বিক্রি হয়েছে, কিছু আছে লস দিয়ে বিক্রি করা করা লাগে।
হুম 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 আচ্ছা, আর আরেকটা জিনিস আমরা এই যে আট দশ দিন থেকে শুনতেছি যে আশি টাকায় পেঁয়াজ বিক্রি করতে হবে, এটার কারণটা কি আসলে?
হ্যাঁ, এটা মূলত হয়তো যেটা আমরা বুঝতেছি, আমরা ছাত্র ভাইরা বিভিন্ন জায়গায় ওনারা মনিটরিং করতেছে বা ওনারা বলতেছে, আসলে তো ওনাদের বক্তব্য ঠিক আছে, কমাতে হবে, রাইট আছে, কিন্তু মূলত এগুলো তো আমরা খরিদ করে নিয়ে আসি এবং যারা ব্যাপারী আছে ওরা খরিদ করে আনে, তো ওখান থেকে কেনার সাথে আমরা এটা সামান্য লাভ, তো ওনারা ওই জিনিসটা হয়তো জানা নাই বিধায় ওনারা একটা রেট দিয়ে দিচ্ছে।
হুম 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 হুম
তো আস্তে আস্তে কমতেছে, হয়তো আরো আমদানি হলে কমে যাবে।
হুম হুম সামনে কমতে পারে।
জি জি
আচ্ছা, কিন্তু আসলে প্রথমে সার বীজ এগুলোর দাম কমাতে হবে কৃষক ভাইদের, এরপরে দামটা কমাইলে ভালো হয়।
অবশ্যই অবশ্যই
কারণ তো এখন যাদের একশো দশ টাকায় কেনা তারা তো আশি টাকায় বিক্রি করতে পারতেছে না, মানে সময় লাগবে কমাইতে হলে শুরু থেকে একদম উৎপাদন থেকে শুরু করে ওই সময় থেকে কমাতে হবে দাম, তাই না?
অবশ্যই। না না না, ইনশাল্লাহ হয়তো আগামীতে এরকম যদি সব সব কিছুর দাম কমে যায় কৃষক ভাইদের জন্য, তাহলে ওনারা হয়তো আরো রেটে কমে বিক্রি করতে পারবে।
হুম হুম হুম
মূলত বাড়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে, যেটা কৃষক যে আইটেমগুলো ব্যবহার করে এ আসলে অনেক দাম, তাতে ওনাদের অনেক বেশি পড়তে পড়ে যায়।
হুম হুম এক কেজি বীজ বীজের দাম কত? বীজ?
আমরা বর্তমান যে ইয়া বেচতেছি, মানে দেশি যে আগামীতে নতুন পেঁয়াজটা আসবে, ওটা ছোট পেঁয়াজ থেকে হয়, ছোট পেঁয়াজ থেকে পেঁয়াজ হয়।
হুম হুম মুড়ি কাটা।
তো ছোট পেঁয়াজ এখন আমরা যেহেতু চার হাজার টাকায় পেঁয়াজ বেচছি, এটা মূলত ছয় হাজার টাকায় কিনতে হবে, মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা মন কিনতে হবে।
হুম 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 হুম
এবার দাম দাম অনেক বেশি।
ওইটা ওইটা দাম বেশি হবে সামনে?
জি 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 এই যে যেটা মূল কাটা আমরা লাগাবো ওটা ছোট পেঁয়াজ থেকে পেঁয়াজগুলো হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, ছোট পেঁয়াজ থেকে হয়, এটা বীজ থেকে হয় না?
না না,
ও আচ্ছা, তাহলে তো মানে দাম অনেকটা বেশি হবে।
বীজ হয়, বীজ থেকে যেটা যে আমাদের এই হালি পেঁয়াজ যেটা বলে, জি, এই যে এখন যেটা মার্কেট আছে এগুলো সব বীজ থেকে যাবে।
খালি পেঁয়াজ, খালি পেঁয়াজ ওইটা। আচ্ছা, ওইটার মেয়াদ থাকে কতদিন? মানে মেয়াদ বলতে সিজন থাকে কতদিন?
আমাদের এই সিজনটা, এই হালি পেঁয়াজের সিজনটা থেকে নয় মাস, আর ওই আপনি যেটা ওই যে পেঁয়াজ থেকে পেঁয়াজ হয় মুড়ি কাটা যেটা বলে, ওটা তিন মাস, তিন মাস
নয় মাস থাকে খালি মুড়ি কাটা, মুড়ি কাটা ওইটা থাকে তিন মাস, ওটা তো এখনো এক দুই মাস পরে আসবে,
আরও চার মাস মিনিমাম, চার মাস
চার মাস পরে। তো এখন ইন্ডিয়া থেকে কি পেঁয়াজ আসতেছে আঙ্কেল?
ইন্ডিয়ান পেঁয়াজ আসছে
এখন আসতেছে, আগের মতোই কি আসে না কিছুটা কম আসতেছে?
না, পেঁয়াজ মোটামুটি আসতেছে, একেবারে বেশিও না কমও না, মোটামুটি আসতেছে।
মোটামুটি কম না। আচ্ছা, তো এখন ইন্ডিয়া থেকে একটু কম আসলে তো আবার আমাদের চায়না পেঁয়াজটা আছে, পাকিস্তানিটাও আছে। পাকিস্তানি কি অবস্থা এখন বেচা?
পাকিস্তান, হ্যাঁ মার্কেটে মোটামুটি পাকিস্তান আছে, পাকিস্তানের দামটা কম। পাকিস্তান পেঁয়াজ আমরা সত্তর থেকে বাহাত্তর টাকা বেচা কেনা হচ্ছে, হ্যাঁ উপরে পঁচাত্তর টাকা, ভালো কোয়ালিটি কোয়ালিটি আছে তো সত্তর থেকে পঁচাত্তর টাকা।
পাকিস্তানিটা হুম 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 এটার চাহিদা ভালোই আছে,
হ্যাঁ এটা বর্তমানে মার্কেটে চাহিদা বেশি।
চাহিদা বেশি। আর এটা আমরা দেখলাম যে কিছুদিন আগে সত্তর পঁচাত্তর টাকার মতন বিক্রি করে পাকিস্তানিটা, এইরকমেরই বিক্রি করতেছে।
জি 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 জি
আচ্ছা, তো এবছর কৃষক ভাইদের কি অবস্থা এখন
কৃষক ভাইরা এবার খুশি, এবার কৃষক ভাইরা খুশি।
এবছর? হুম হুম
এরকম যদি সবসময় দাম থাকে তো দেখা যায় যে ওনারা খুশি থাকলে তো আসলে উৎপন্ন আরো বেশি হয়, অথবা দাম আরো কমে যাবে।
হুম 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 এই অবস্থা। আচ্ছা, আর এইগুলা কি আঙ্কেল, এটা কি ইন্ডিয়ানটা?
আদা এটা বার্মা।
এটা আদা বার্মার, এটা এটা বার্মার।
জি জি
এইটা কত করে বার্মারটা?
এটা আমরা একশো ষাট টাকা বিক্রি করছি কেজি।
একশো ষাট টাকা বিক্রি করছেন কেজি।
জি
আচ্ছা, আর এইগুলোর বস্তায় কত কেজি থাকে?
এগুলো বিশ কেজি, বিশ কেজি।
এটা থাকে বিশ কেজি থাকে এটা বস্তায়। আচ্ছা, আর এই যে এটা কি ইন্দুরের?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান, এটা নাসিকের নাকি?
এটা নাসিক। হ্যাঁ এটা আমরা বা তিরানব্বই বিরানব্বই টাকা বিক্রি করতেছি।
নাসিকের। এইটা কত আজকে? বিরানব্বই তিরানব্বই টাকা এইটা বিক্রি করতেছেন আজকে।
হ্যাঁ, এটা কোয়ালিটি খুব ভালো।
এটা কোয়ালিটি ভালো আছে অনেকটাই।
জি জি, ভালো কোয়ালিটি।
আচ্ছা, ফ্রেশ আছে। এটা হচ্ছে বিরানব্বই তিরানব্বই টাকা আজকের বাজারে। এটা হচ্ছে নাসিকেরটা, দর্শক দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান। আর এই যে একদম পিছে এইগুলো কোথায়?
ওইটা আমাদের দেশি দেশি।
এটা কি ফরিদপুরেরটা?
আর ওই এর পরে হলে পাকিস্তান, এর পরে দেখেন পাকিস্তান।
একদম পিছে হইছে পাকিস্তানেরটা এইটা।
হ্যাঁ, ওই সামনের ওইটা পাকিস্তান।
হ্যাঁ, পাকিস্তানেরটা কত আজকে?
ওটা ওটা বেচতেছি আমরা বিরানব্বই তিরানব্বই।
এইটা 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 বিরানব্বই তিরানব্বই টাকা।
জি জি।
আর পাকিস্তানিটা কত?
পাকিস্তানি বিক্রি করতেছি ওই যে সত্তর থেকে পঁচাত্তর।
সত্তর থেকে পঁচাত্তর টাকা আজকে হচ্ছে পাকিস্তানিটা। দর্শক দেখতে পাচ্ছেন পাকিস্তানিটা সত্তর থেকে পঁচাত্তর টাকা আজকের বাজারে। এরপরে আছে ষাট টাকায় চায়নাটা। এরপর এখানে তো আমরা রসুনটার দাম জানলাম। তো পাকিস্তানি পেঁয়াজ কি আঙ্কেল এখন আসবে রেগুলার?
হ্যাঁ, পাকিস্তানি পেঁয়াজ আপাতত আছে, আরো এক মাস থাকবে ইনশাল্লাহ।
হুম, আরো এক মাস থাকবে। আচ্ছা, এখনো এক মাস, এরপরে কি আসবে না নাকি?
এরপরে যদি পড়তে হয়, এখন যে পেঁয়াজগুলো আসতেছে মূলত লাভ হচ্ছে না, এদের চালান কেউ কারো কারো কিছু লস হচ্ছে।
হুম হুম
হয়তো সামনে যদি থাকলে হিসেবে আরো দুই মাস তিন মাস থাকবে, আপনার মুড়ি কাটা পর্যন্ত আগ পর্যন্ত থাকতে পারে।
হুম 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 মানে মোটামুটি লাভ হইলে আরো আসবে, কিন্তু লস হইলে তো আর দিবে না তারা, লস হইলে দেবে না।
জি জি। না না না, লস হলে তো প্রত্যেক পার্টি তো পড়তে আছে।
আচ্ছা, তো ঠিক আছে uncle, thank you.
Okay, thank you.